দেবী ভবন্নাথে হরে প্রসীদ প্রসীদ মাথ জগত খিরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বাং গণেশ্বরী দেবী চরাচর স্বা শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, কোন কোন জিনিসগুলো অবশ্যই আপনারা করবেন, কোন কোন জিনিসগুলো করবেন না, আপনাদের ব্যবসা বাণিজ্য, চাকরি, দাম্পত্য জীবন, প্রেম, বিয়ে থা, শরীর স্বাস্থ্য, প্রত্যেকটা ব্যাপার আমি আলোচনা করব। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ কিন্তু এই অনুষ্ঠান। একটা রিকোয়েস্ট করব, বিশ্বের প্রত্যেকটা মানুষকে এই অনুষ্ঠান শেয়ার করে দেবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। প্রথমেই বলবো, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি গ্রহ। ব্যবসা বাণিজ্য দিয়ে শুরু করব। ব্যবসার জায়গাটা যাদের রবি, কেতু, দেবগুরু বৃহস্পতি, শনি এবং শুক্র এই গ্রহগুলো পজিটিভ মানে ভালো রয়েছে জন্মছকে এবং হাতে, কালসর্প দোষ নেই, দারিদ্র যোগ নেই জন্মছকে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় একটা কিন্তু সময়, অকল্পনীয়। বিভিন্ন জায়গা থেকে শুভ ফল আপনারা পেতে শুরু করবেন। নতুন ব্যবসা শুরু করতে পারবেন। যদি মনে করেন নতুন ব্যবসা, একটা ব্যবসা চলছে আর একটা ব্যবসা শুরু করবেন, তার সময় হচ্ছে নভেম্বর মাসের আট তারিখ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। অনেক টাকা প্রিভিয়াস ঋণ হয়ে বসে আছেন, নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিছুটা হলেও ঋণ আপনারা শোধ করতে পারবেন, অনেকটাই শোধ করতে পারবেন। উচ্চ পদস্থ ব্যক্তির সহায়তা পাবেন। তবে নভেম্বর মাসটা আপনাদের কিন্তু প্রচণ্ড পরিশ্রম কিন্তু হবে, গৃহে কম বাইরে কাটাতে হবে বেশি, ব্যবসার জন্য বাইরে চলে যেতে হতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু সার্কেলের মতো আপনাকে ঘোরাবে, যেমনি পরিশ্রম করাবে তেমনি কিন্তু অর্থ ঘরে কিন্তু আসবে, একাধিক অর্থ ঘরে আসবে। ব্যবসার জায়গাটা কিন্তু যে যেই ধরনের ব্যবসা করেন, আমি বলবো যে পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না, ব্যবসার জায়গাটা ভালোভাবে ধ্যান দিন, পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন। এবং নতুন করে কোনো বড় অঙ্কের অ্যামাউন্ট আপনার কাছে কিন্তু আসতে পারে, যেটা কিন্তু আপনাদেরকে কিন্তু অনেকটাই ব্যবসার জায়গাটায় সাপোর্ট দেবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির থেকে আসতে পারে, কোনো আত্মীয়র থেকে আসতে পারে, ফটকা টাকা পেতে পারেন। এই জাতীয় একটা ভালো জিনিস কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। সেই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, ভালো সময় আর খারাপ সময়, ভালো সময় কিন্তু সব সময় আসে না, আর খারাপ সময় কিন্তু ম্যাক্সিমাম ধরে মানুষের জীবনে চলে। সুখ আর দুঃখ, সুখ হচ্ছে দুঃখের সাময়িক প্রতিচ্ছবি, জাস্ট এসে উকি মেরে চলে যায়। এই টাইমটাকে ধরে নিতে হবে। অনেক মানুষ আছে যে অনেক বড় বাড়ি ধর ঘরদোয়ার করছে, ফ্ল্যাট কিনছে, বিভিন্ন রকমের ডেকোরেশন করছে বাড়ির মধ্যে, অনেক কিছু দিয়ে বাড়ি সাজাচ্ছে, কিন্তু সেই মানুষটাই থাকছে না, মানে এক্সপায়ার করে যাচ্ছে, ভোগ করতে পারছে না। আর এই ভোগ করার জন্য বলি যে দশা রাশিটাকে কাটাবেন। দশা রাশি না কাটালে আপনার পরিশ্রম যা আপনি করবেন আপনি নিজে সেটা ভোগ করতে পারবেন, সেটা কিন্তু অন্য লোকরা ভোগ করবে, আবার তারাও ভোগ নাও করতে পারে, কারণ এটা বংশ পরম্পরা চলতে থাকে। এটা হচ্ছে ব্যাপার। শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মতীর্থ কর্ম অধিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে ন দুঃখপূর্ণ কণ্ঠকিতা বিচার প্রক্রিয়াদি বিনিষ্ট পূর্বকম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম দশারাশি কাটানো। দশারাশিতে রাজা হরিশ্চন্দ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষে করেছিল। ভগবান রামচন্দ্র ভেবেছিলেন পরের দিন তার রাজ্য অভিষেক হবে, পরের দিন সে চোদ্দ বছরের জন্য বনে চলে যায় এবং সেখানে গিয়েও তার কিন্তু নিস্তার নেই, সেখানেও প্রচুর কষ্ট। রাবণের সঙ্গে যুদ্ধ জয়ের জন্য সেও কিন্তু চণ্ডীর পুজো মানে দশারাশি কাটিয়েছিল সমুদ্র তীরে বসে। ওই জন্য দশারাশিটা মানুষের জীবনে কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভগবান না নিস্তার পাইনি, আমরা তো সাধারণ। তার সঙ্গে ঈশ্বরের বীজ মন্ত্র প্রত্যেকটা দিন জপ করবেন। কি মন্ত্র জপ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা আমি শেষে বলবো, অনুষ্ঠান দেখতে থাকুন। ব্যবসা ভালো থাকতে গেলে রবি, কেতু, দেবগুরু, বৃহস্পতি, শনি, শুক্র এই গ্রহগুলো যাদের স্ট্রং রয়েছে তাদের নতুন ব্যবসা শুরু করতে পারবেন আট তারিখে, খুবই শুভ সময়। ব্যবসা থেকে একাধিক অর্থ আসবে, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তায় একাধিক অর্থ আপনারা একটা বড় ধরনের অ্যামাউন্ট আপনারা পাবেন এবং কারো সম্পত্তিও পেতে পারেন, বড় ধরনের সম্পত্তি পেতে পারেন, লটারির থেকে পেতে পারেন, শেয়ার মার্কেট থেকে পারেন, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা কিন্তু আপনারা পাওয়ার কিন্তু জায়গা কিন্তু দেখা যাচ্ছে নভেম্বর মাসে। সুতরাং ব্যবসার জায়গাটা অনেকটাই ভালো। পার্টনারশিপে ব্যবসা করতে যাবেন না, ব্যবসায় পরিশ্রমের মাত্রা প্রচণ্ড আপনাদের কিন্তু করাবে নভেম্বর মাস। বাড়িতে কম, বাইরে থাকতে হবে বেশি, বিদেশ যাত্রার কিন্তু যোগ রয়েছে। চাকরির জায়গাটা আপনাদের একাধিক শুভ চাকরির বার্তা, বেসরকারি চাকরির বার্তা এই মুহূর্তে রয়েছে, সরকারি চাকরির বার্তা নেই। বিভিন্ন রকম কোম্পানি আপনাদেরকে ডাকবে, বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় অনেকে অনেক জায়গায় সিভি জমা দিচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু ভালো ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং সেই জায়গা থেকে ডাক আসবে। তবে পরিশ্রম আপনাদের হবে, বসের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তবে একাধিক বেসরকারি চাকরি যেগুলো বন্ধ ছিল সেই জায়গাটা আপনাদের জন্য খুলে যাচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে। সুতরাং চাকরির জায়গাটাও আপনাদের মোটামুটি খারাপ কিছুই দেখছি না, অনেকটাই কিন্তু ভালোর দিকে যাচ্ছে, প্রোগ্রেস ভালো। কাদের জন্য ভালো? সারা বিশ্বে কোটি কোটি মানুষ আছেন যে কুম্ভ রাশি, যাদের এই মুহূর্তে জন্মছকে হাতে শনি, রবি, কেতু, দেবগুরু, বৃহস্পতি, শুক্র এই গ্রহগুলো অন্তত ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে চাকরির জায়গাটা অনেকটাই স্ট্রং। দাম্পত্য জীবন, দাম্পত্য কলহ সারা মানুষের, প্রত্যেকটা মানুষের কম বেশি থাকে, তবে সেটা নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই। তবে একটা জিনিস যেটা স্ত্রীর সঙ্গে একটা বড় ধরনের অশান্তি ঝামেলা কিন্তু যোগ রয়েছে, যেটা তৃতীয় ব্যক্তির কারণে গিয়ে সেটা হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে মেনটেন করে কিন্তু চলতে হবে।
তৃতীয় ব্যক্তির কারণে কিংবা কোনো গুপ্ত শত্রুর কারণে গৃহে বড় ধরনের অশান্তি ঝামেলা স্বামী স্ত্রীর মধ্যে দেখা যাচ্ছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক সুস্থ থাকবে, ভালো থাকবে। একাধিক আত্মীয় সমাগম গৃহে নভেম্বর মাসে একটা আনন্দের পরিবেশ থাকবে। ছোটোখাটো ভ্রমণ আপনারা করতে পারবেন নভেম্বর মাসে। মানে ওভারঅল বলা যায় যে দাম্পত্য জীবনটা মোটামুটি আপনাদের পারিবারিক একটা ভালো সময়। তবে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু মানসিক কষ্ট দেবে, সেটা যেন না হয়, আইনের দিকে যেন না যায়, ঘরে বসে যেন মেটা মেটানো যায়, সেই দিকে ঠান্ডা মাথায় সেইভাবে সেই জিনিসটাকে আপনাদের নিজেদেরকেই কিন্তু হ্যান্ডেল করতে হবে। কাদের এটা বেশি চান্স হওয়ার সেটাও বলে দিচ্ছি, যাদের শনি, কেতু, রাহু, দেবগুরু, বৃহস্পতি এবং চন্দ্র ভালো নেই। শনি, কেতু, রাহু, দেবগুরু, বৃহস্পতি, চন্দ্র একদমই ভালো নেই, তাদের ক্ষেত্রে কিন্তু মানে বিবাহিত জায়গাটা স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি ঝামেলা দেখা যাচ্ছে। অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে, একাধিক জায়গা থেকে বিবাহ সম্বন্ধ আসবে যেটা পোস্টপন ছিল। বিভিন্ন শুভ বার্তা বিবাহের জন্য পাবেন এবং বিবাহ এবং হতে বাধ্য সেরকম একটা জায়গা দেখা যাচ্ছে। তবে মাঙ্গলিক কালসর্পদোষ থাকলে বিবাহ কিন্তু আবার পেন্ডিং হয়ে যাবে, সেটা থাকলে কাটিয়ে নেবেন। প্রেমের জায়গাটাও একাধিক প্রেমের শুভবার্তা পাবেন, প্রেম থেকে বিবাহ জায়গা পর্যন্ত যাবে, সেই জায়গাটাও অনেকটা স্ট্রং দেখা যাচ্ছে। প্রেমে কিন্তু আপনাদের বিচ্ছেদ হওয়ার জায়গা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না, বরঞ্চ নতুন প্রেমের আবির্ভাব করবে। বহুদিন আগে রিলেশন ছিন্ন হয়ে গেছিল, সেই ছিলেন রিলেশন জোড়ারও কিন্তু একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ওভারঅল প্রেমের জায়গাটা, বিবাহ জায়গাটা দুটোই কিন্তু ভালো। শরীর স্বাস্থ্য জায়গাটা কিন্তু কুম্ভ রাশি জাতক জাতিকা যারা সুগারের পেশেন্ট, আমি বলবো অবশ্যই ডাক্তার দেখাবেন, না হলে অস্ত্রোপচারের যোগ রয়েছে। চোখের সমস্যায়, দাঁতের সমস্যায়, কিডনির সমস্যায় ভুগবেন, অস্ত্রোপচারের যোগ রয়েছে। পিতামাতার এক্সপায়ার্ড, পিতামাতার মানে মৃত্যু যোগ কিন্তু দেখা যাচ্ছে, এই জায়গাটাও কিন্তু একটা কষ্টের জায়গা দেখা যাচ্ছে। আপনাদের নিজেদের বিপি আপ ডাউন করা, সুগার বেড়ে যাওয়া, কমে যাওয়া, অবশ্যই যদি এরকম চলতে থাকে ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন, ওষুধ খাবেন। এবং তার সঙ্গে একটা স্ট্রং জিনিস বলছি, অনেকে ওষুধ খেয়েও বলছেন ভালো নেই, ওষুধ বন্ধ করে দিলে আবার যেই সেই, তাদের জন্য বলবো যে মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞ করে সেই ওষুধ খাবেন। প্রত্যেকটা দিন মা বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে বীজমন্ত্র প্রদান করি, ওই জন্য অনুষ্ঠান দেখবেন, বিশ্বের প্রত্যেকটা মানুষকে শেয়ার করে দেবেন, অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন। লাস্টে বলবো যে কোন মন্ত্র আপনারা জপ করবেন। এবার বলবো শিক্ষা। শিক্ষার জায়গাটা আপনাদের অনেকটাই কিন্তু ভালো। যাদের বুধ, চন্দ্র, রবি, দেবগুরু, বৃহস্পতি ভালো রয়েছে কিংবা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন, রিসার্চ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল আপনারা কিন্তু পাবেন। নভেম্বর মাসে উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন, বিদেশ গমনের যোগ রয়েছে। এডুকেশনের মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে অকল্পনীয় পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা মানে আশা করে বসে রয়েছিলেন বহু বছর ধরে, সে আশা পূর্ণর মাস কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রে নভেম্বর মাস। মানে বসে আছি, পরিশ্রম করছি কিন্তু কিছু হচ্ছে না, সেই দিন কিন্তু আপনাদের জন্য কিন্তু শেষ। পড়াশোনা ছাড়াও যারা গান বাজনা খেলাধুলা আলাদা অনেক অ্যাক্টিভিটিস মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু নভেম্বর মাসটা অনেকটাই গুরুত্বপূর্ণ। বিভিন্ন জায়গা থেকে ডাক আসবে, ভালো পজিশন যদি করতে চান, সেখানে সেই প্ল্যাটফর্মটা যদি ধরতে চান, সেখানে দাঁড়িয়ে যেন চ্যাম্পিয়ন হতে পারেন, তার জন্য বুধ, শুক্র, রবি, দেবগুরু বৃহস্পতি, শনি এই গ্রহগুলো যেন প্রচণ্ড স্ট্রং থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। না থাকলে সেই গ্রহগুলোকে কিন্তু পাওয়ার দেবেন, রেমেডি দেবেন এবং বীজ মন্ত্র জপ করবেন। কারণ এই সময় কিন্তু বারবার আপনাদের জন্য আসবে না, বারবার কিন্তু ভগবান দেয় না। বড় ধরনের লটারিতে আপনাদের প্রাপ্তিযোগ রয়েছে নভেম্বর মাসের শেষের দিকে, যেটা আপনাদের বহু বছরের ঋণ শোধ করতে পারছিলেন একদিনে, সেই ঋণ আপনারা শোধ করে দিতে পারবেন। এমনই বরঞ্চ বড় প্রাপ্তিযোগ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে। যাদের দশা রাশি ভালো না কাটিয়ে নেবেন, না হলে প্রাপ্তিযোগ থেকে কিন্তু বঞ্চিত হবে। বীজ মন্ত্র প্রত্যেকটা ঈশ্বরকে ধরে না চললে কোনো দিকেই কিন্তু সফলতা পাবেন না। ঈশ্বরকে ধরে কিন্তু চলতে হবে, আর ঈশ্বর ইচ্ছা করলে সব কিছু করতে পারে, এটা আপনারা সবাই জানেন। ঈশ্বরকে ধরবেন, না টাকা পয়সা ঘরে আসলেও কর্পূরের মতো কিন্তু উড়ে যাবে। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সন্তানের হঠাৎ শরীর খারাপ হয়ে যেতে পারে, সেদিকে কিন্তু সজাগ দৃষ্টি রাখবেন। তাদের যদি কোনো মঙ্গল, কেতু, রাহু, দেবগুরু বৃহস্পতি সন্তানের যদি ভালো না থাকে সেটাকে গার্ড দেবেন, না হলে সন্তানের কিন্তু জল থেকে, কারেন্ট থেকে, আগুন থেকে দূরে রাখবেন। উপর থেকে পড়ে যাওয়া, বাইক নিয়ে যদি কোথাও যায় চলাফেরায় বাড়তি সতর্কতা দরকার, এই জায়গাগুলোকে তাদেরকে একটু গাইড দিয়ে রাখবেন নভেম্বর মাসটা। আপনাদের শুভ সংখ্যা আট, নয়, সতেরো, তিরিশ, এগারো, একুশ, তিন, এই সংখ্যাগুলো আপনাদের জন্য খুবই শুভ। পূর্ব দিক আপনাদের জন্য শুভ। কারোর সঙ্গে ঝামেলা অশান্তি করবেন না, মানুষকে ভালো করার চেষ্টা করবেন, কারো এঁটো খাবেন না, শ্রাদ্ধ বাড়িটাকে অ্যাভয়েড করবেন, একদমই শ্রাদ্ধ বাড়ি খাবেন না। এই জিনিসগুলোকে একটু মেনটেন করবেন এবং প্রত্যেকটা দিন ভোরবেলায় ঘুম থেকে উঠবেন এবং প্রত্যেকটা দিন মৌনভাবে চিৎকার করে দুরকমভাবে ঈশ্বরকে যদি ডাকতে পারেন জীবনের সব সমস্যা থেকে মুক্তি পাবেন। আমি একদম অনুষ্ঠানে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। কি করবেন? যদি কারো শত্রু থাকে, শরীর বারো মাস খারাপ থাকে, তার সঙ্গে শত্রুও লেগে রয়েছে, মা বগলামুখীর বীজমন্ত্র জপ করবেন। হিলিং বগলাম খিলিং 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 বগলাম, মন থেকে জপ করবেন। এর উপরে আর কিচ্ছু নেই, কোনো খরচা নেই, টাকা পয়সা, একটু পরিশ্রম হচ্ছে, একটু পরিশ্রম করুন না, দেখুন না কোন কোন জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এক, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না, শরীর স্বাস্থ্যে জোর পাবেন, মনে একটা আলাদা জোর পাবেন, একটা সেলফ কনফিডেন্স দরকার হয়, সেই কনফিডেন্সটা পাবেন।
ওং জুং স মহামৃত্যুঞ্জয় গিরিজাপতে নমং নমং শিবায় নমঃ। ওং ত্রিয়ম্বকম যজাময় সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারূপমেব বন্দনায় মৃত্যুমুক্ষিবন্তা। মহামৃত্যুঞ্জয় বীজমন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় হোম জপ করে সেই ওষুধ খাবেন যদি পারেন, না পারলে মহামৃত্যু বীজমন্ত্র প্রত্যেকদিন জপ করবেন। টাকা পয়সা ঘরে থাকছে না, টাকা পয়সা ঘরে আসছে না, অভাব ঘরে লেগে রয়েছে, দারিদ্রতা ঘরে লেগে রয়েছে, তাদের জন্য বলবো যে মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে হবে, তার বীজ মন্ত্র জপ করবেন। ব্রহ্ম মুহূর্তে আমলকি থেতু করে সেই আমলকির রস দিয়ে স্নান করবেন, তার সঙ্গে জল মেশাবেন না, চারটের মধ্যে স্নান কমপ্লিট করবেন এবং কর্পূর দিয়ে মা লক্ষ্মীকে আরতি করবেন, ধূপ দ্বীপ ঘরে প্রত্যেক দিন জ্বালাবেন এবং শ্রীং বীজ মন্ত্রটা শ্রীং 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 তার এবার শয়ন ফলা দিকে অনেশ্বর, এই মন্ত্রটা মৌনভাবে একশো আটবার, জোরে জোরে একশো আটবার জপ। সমস্যা টাকা পয়সার দায়িত্ব নিয়ে বলছি, ঘরে অর্থে লক্ষ্মীর ভান্ডার মানে পরিপূর্ণ হয়ে যাবে, সারাক্ষণ ঘরে টাকা পয়সা থাকবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তার সঙ্গে দারিদ্রতা নাশের জন্য ক্রিং দক্ষিণাকালী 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 এই মন্ত্রটা জপ করবেন। ঈশ্বরকে ধরে যারা চলে, বীজ মন্ত্র যারা জপ করে, কোটি কোটি হাজার হাজার মানুষ আমার কাছে আসে, অবশ্যই তারা ভালো আছেন এবং তারা ভালো থাকবেন। সাময়িক অসুবিধা মানুষের জীবনে হতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী অবস্থা খারাপ সেটা মানুষ পারে না। সেই জন্য ঈশ্বরকে ধরে চলতে হবে। আর ঈশ্বরকে ধরে চলতে টাকা পয়সা খরচা করতে হয়, একটু পরিশ্রম, মন থেকে ডাকা, ফর্মালিটি মেনটেন করে ঈশ্বরকে ডাকবেন না। ওই ডাকছে ও ডাকছে না, যখন ঈশ্বরকে ডাকবেন পৃথিবীতে কেউ নেই, আমি আর ঈশ্বর। একদম শান্ত চিত্তে ভোরবেলায় পরিবেশটা আলাদা থাকে, ব্রহ্ম মুহূর্তে মন থেকে ঈশ্বরের বীজমন্ত্রগুলি জপ করুন। টাকা পয়সা কোন জিনিস, জীবনে কোনো সমস্যা, চাকরি, টাকা পয়সা, মামলা মোকদ্দমা, প্রেম, দাম্পত্য সব আপনার হাতের মুঠোয় চলে আসবে। যা খুশি তাই করতে পারবেন, যেটা চাইবেন সেটা পাইবেন। তার জন্যই বীজ মন্ত্রগুলি জপ করা। কোনো টাকা কিন্তু খরচা হচ্ছে না, এক টাকা খরচা করতে হবে না, শুধু মন্ত্রগুলো অনর্গল জপ করতে থাকুন, হৃদয় থেকে হৃদয় মিলে জপ করতে থাকুন। আমি Jyotishi Tarun kumar বলছি, সফলতা পেতে বাধ্য। এই যে আপনাদের এক অক্ষর মন্ত্র দিচ্ছি, এই মন্ত্রটা তো অনেক বড়। দেবী বাবান্নাথে হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তরেশ্বরী দেবী চরাচরেশ্বর শ্রীং ক্লিং হ্রিং ঐং মহালক্ষ্মী মমগিরি আগচ্ছ আগচ্ছ হিং নম। লক্ষ্মী সরস্বতী রতি প্রীতি কৃতি খ্যাতি শান্তি পুষ্টি তুষ্টি বৃদ্ধি কামনা। এক একটা মন্ত্রর প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা কিন্তু অর্থ আছে, মানে আছে। লক্ষ্মী মানে টাকা পয়সা, সরস্বতী মানে বিদ্যা বুদ্ধি। টাকা পয়সা আছে সেটাকে সেইভাবে ইউটিলাইজ করার জন্য কিন্তু বিদ্যা বুদ্ধির দরকার। লক্ষ্মী সরস্বতী রতি, রতি মানে সেক্স, যেটা মানুষের জীবনে দরকার। প্রীতি মানে মানুষের ভালোবাসা।
খ্যাতি মানে মান, যশ, কীর্তি, খ্যাতি। শান্তি, গৃহে শান্তির দরকার। পুষ্টি, খেলাম আর বের করে দিলাম, শরীরে লাগলো হবে না। পুষ্টি তুষ্টি, যেটা খেলাম সেটা যেন থাকে, বৃদ্ধি কামনা। প্রত্যেকটা মন্ত্র কিন্তু আলাদা আলাদা অর্থ আছে, অতটা সোজা নয় দর্শক বন্ধু। ওই জন্য বলছি যে ঈশ্বরকে ডাকুন, বীজ মন্ত্র জপ করুন, কোনো খরচা হবে না, কুড়েমি করবেন না, অলসতা করবেন না, মন্ত্রগুলো জপ করুন, এমনিতেই সেলফ কনফিডেন্স চলে আসবে, প্রত্যেকটা কাজে এমনিতেই সফলতা পাবেন। কারণ নভেম্বর মাসটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা পরিবর্তনের মাস, ঋণ থেকে মুক্তির মাস, বিদেশ গমনের মাস, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, একাধিক চাকরির অফার রয়েছে। আর কি দরকার? প্রত্যেকটা দিক থেকে একটা সফলতার বার্তা আসছে বহুদিন বাদে। আর এই সফলতাটা যেন ম্যাক্সিমাম কুম্ভ রাশির জাতক জাতিকারা ধরতে পারেন, তার জন্যই কিন্তু অনুষ্ঠান। যারা পারবেন না তারা ভাববেন নিজেদের অলসতা, নিজেদের নেগলিজেন্সি, ঈশ্বরের উপর বিশ্বাস না রাখা, ঈশ্বরের উপর আস্থা না যাদের নাই, তারা কিন্তু কিছুই করতে পারবেন না। ওই জন্য ঈশ্বরকে ধরুন এবং বিশ্বের প্রত্যেকটা মানুষকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হাত জোর করে বলছি, শেয়ার করে দিন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান পাওয়ার জন্য। এই অনুষ্ঠান কিন্তু বিশ্বের প্রত্যেকটা মানুষের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, বিশেষ করে যারা কুম্ভ রাশি তাদের কিন্তু অনেক কটা দিক আমি বলে দিলাম, এই জিনিসগুলো করবেন, এই জিনিসগুলো করবেন না। যত পারবেন ঘর দোয়ার পরিষ্কার রাখবেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারো এঁটো খাবেন না, শ্রাদ্ধ বাড়ি খাবেন না, বিছানায় বসে খাবেন না, এই জিনিসগুলো কিন্তু মেনটেন করবেন। দেখবেন অনেকটাই কিন্তু নেগেটিভিটি ঘর থেকে চলে যাবে, লক্ষ্মীর ঘরে বাস হবে। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।